কারোর যদি কোনো প্রশ্ন থাকে আমার সাথে কথা বলতে পারো ইউটিউবের ব্যাপারে, চ্যানেলের ব্যাপারে কোনো কারোর যদি হেল্প থাকে আমাকে জিজ্ঞেস করো, আমি বলে দেবো। যে কোনো হেল্প, যে কী খুলবো, কী করবো, কোনো কিছু প্রবলেম, কোনো মার্কেটের ব্যাপারে, কীরকম মাছের দাম, কোনো দুর্গাপুজোর জায়গা, লোকেশান, যে কোনো তোমাদের কথা বলার থাকলে আমার সাথে সরাসরি কথা বলতে পারো। আসো ইউটিউব চ্যানেলে, লাইভে এসেছি আজকে প্রথম, সবার সাথে কথা বলি। অনেক অনেক সকল সাবস্ক্রাইবকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। কেমন আছেন সবাই? ভালো আছেন? সরাসরি কথা বলছি আপনাদের সাথে। আজকে লাইভে এসেছি, আপনারা আসুন লাইভে কথা বলুন। ফ্রেন্ড কেমন আছেন? আপনাদের যে কোনো প্রশ্ন উত্তর থাকলে সরাসরি কথা বলতে পারেন। আজকে আজকে প্রথম আমি লাইভে এসেছি অনেকদিন পরে। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার থেকে জিজ্ঞেস করতে পারেন। কোনো মার্কেট, গ্যালিফ স্ট্রিট এবং ইউটিউবের ব্যাপারে যা প্রশ্ন থাকলে সরাসরি প্রশ্ন করুন, আমি তার উত্তর আপনাদের কাছে দেব। আসুন কথা বলুন ইউটিউবে। নতুন যারা চ্যানেলে আছেন, যারা আমাদের সাথে কথা বলতে চান, অনেকদিন পরে এসেছি আপনাদের জন্য ইউটিউবে Live. হাই ফ্রেন্ড, আমার সাথে চ্যাট করতে পারেন, কথা বলতে পারেন যে কোনো মার্কেটের ব্যাপারে, ভিডিও, ইউটিউব, যে কোনো ব্যাপারে। নতুন হয়ে থাকলে সরাসরি কথা বলুন। কেমন আছেন? ভালো আছেন?
হাই, কেমন আছেন আপনারা? ভালো আছেন? অনেকদিন পর এলাম, কথা বলুন। যে কোনো সমস্যার সমাধান আমি করতে পারবো ইউটিউবের ব্যাপারে, যে কোনো বাজার মার্কেট, পশু পাখির ব্যাপারে, বা নতুন যারা ইউটিউব নতুন ইউটিউবের যারা ব্যাপারে কোনো কথা বলতে চান চ্যাট করতে পারেন, কথা বলতে পারেন। আপনাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা। আপনাদের জন্যই আজকে আমি থ্রি কে সাবস্ক্রাইবার হয়েছি। আপনারা সরাসরি আমার সাথে কথা বলে চ্যাট, লাইভ স্ট্রিম সব করতে পারেন। কেমন আছেন? ভালো আছেন? অনেক অনেক ধন্যবাদ আবার আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পরে লাইভ এলাম, লাইভে কথা বলুন, চ্যাট করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটা পার্কে বসে আপনাদের সাথে লাইভে এসেছি, কথা বলুন। যে কোনো প্রশ্নের উত্তর থাকলে সরাসরি আমি বলতে পারবো। আপনারা চ্যাটে জিজ্ঞেস করুন, কমেন্ট করুন। কেমন আছেন? ভালো আছেন? যে কোনো প্রশ্নের উত্তর আপনি জিজ্ঞেস করতে পারেন আমার এই চ্যানেলের পক্ষ থেকে। আমি সব প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে পারবো। যে কোনো ইউটিউবে নতুন যারা হয়ে থাকো তারাও জিজ্ঞেস করতে পারেন। ভালো আছেন? Thanks, অনেক অনেক ধন্যবাদ। হাই, ভালো আছেন? নমস্কার, খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ। ভালো আছেন? কেমন আছেন? যে কোনো প্রশ্নের উত্তর আপনি আমার থেকে লাইভ চ্যাটে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন, আমি সব প্রশ্নের উত্তর আপনাদের দিতে পারবো।
শেখ হাসিনা আর খালিদা জিয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। কোনো কথা থাকলে কথা বলতে পারেন আপনারা, যে কোনো চ্যাটের মাধ্যমে আপনারা কমেন্টের মাধ্যমে গল্প করতে পারেন।
वो कमीशन क्लाइंट के पास में ही जाएगा। तो आप वो कमीशन क्लाइंट पे भी टांग सकते हैं, टांग के जो होगा हम लोग फिफ्टी फिफ्टी शेयर करेंगे।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ব্রোকেন রেড্ডি, অনেক অনেক ধন্যবাদ। I am Khalid Zia and Sheikh Hasina was Bangladesh P M before, one to your think who is best. Thank thanks অনেক ধন্যবাদ। আপনারা কথা বলছেন, এটাই আমার অনেক ধন্যবাদ। আর আপনারা ইউটিউবের ব্যাপারে যে কোনো কথা বলতে পারেন, যারা নতুন ইউটিউবার তারাও জিজ্ঞেস করতে পারেন। আজ আমি two point six K subscriber হয়েছে, আপনারা এসেছেন আমাদের চ্যানেলে যোগদান করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। খুব ভালো লেগেছে আপনাদেরকে। সকল সাবস্ক্রাইবকে অনেক অনেক ধন্যবাদ। সরাসরি কথা বলুন, লাইভ চ্যাটে আসুন, যে কোনো প্রশ্নের উত্তর জিজ্ঞেস করুন, আমি বলবো। ধন্যবাদ।
আমি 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 তোকে আনবোই না, তুই কথাটা বোঝার চেষ্টা কর না, আমি তোকে আনবোই না।
যে কোনো প্রশ্নের উত্তর জিজ্ঞেস করতে পারেন। আমি সরাসরি আপনাদের সাথে এখন রয়েছি, ইউটিউবে লাইভ রয়েছি, লাইভে কথা বলুন। মার্কেটের ব্যাপারে যে কোনো প্রশ্ন উত্তর আমি কথা বলবো চ্যাটের মাধ্যমে, আপনারা কমেন্টের মাধ্যমে কথা বলুন।
একটু অভির সাথে ডিল করছি আজকে, আবার আজকে আবার অভি আমাকে
অনেক অনেক ধন্যবাদ।
সত্যি আমার আমাকে ফাঁসি দিলাম। তুই সত্যি ফাঁসি করবি তো আমাকে ফোন করছিস কেন? আমি আমাকে কি কনফারেন্সে নিয়ে
কেমন আছেন? ভালো আছেন? কথা বলুন। অনেক অনেক ধন্যবাদ।
না তোর লোক ছিল না আমার লোক
যারা ইউটিউবে নতুন আছেন তারা যে কোনো প্রশ্ন উত্তর জিজ্ঞেস করতে পারেন যে কিভাবে এগিয়ে যাব, যে কোনো মার্কেট এবং পশু পাখি যে আমি গ্যালিফ স্ট্রিটে ভিডিও দেখাই তার দাম কীভাবে যাব, সব কিছু প্রশ্ন উত্তর আমি দিতে পারবো। কথা বলতে পারেন, বন্ধুত্ব করতে পারেন। কেমন আছেন? ভালো আছেন? অনেক অনেক ধন্যবাদ। ভালো আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো কথা বলতে পারেন, বন্ধুত্ব করতে পারেন, ইউটিউবের ব্যাপারে আপনারা প্রশ্ন উত্তর করতে পারেন যে কীভাবে এগিয়ে যাব, কীভাবে আসবো।
শোনো না, জল একটু বেশি তুলে রাখো না, আছে সাহেব সাহেব আসবে বললো, সাহেব বলছে।
আজ মাঠের মধ্যে আপনাদের সাথে আমি লাইভে কথা বলছি, কথা বলুন, ভালো লাগবে। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, অনুপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যে কোনো প্রশ্ন উত্তর আপনারা জিজ্ঞেস করতে পারেন, সব প্রশ্নের উত্তর দেবো। যারা নতুন ইউটিউবার তারা কীভাবে এগিয়ে যাব, কীভাবে আসবো, সে প্রশ্ন উত্তর, বাগবাজার গ্যালিফ স্ট্রিট, মাছ, সব কিছুর প্রশ্ন উত্তর আমি সরাসরি আপনাদের দেব। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে সকলকে। আপনারা বন্ধুত্ব করতে পারেন, কথা বলতে পারেন।
না, একটু পরে যাবো।
কেমন আছেন? ভালো আছেন? যে কোনো প্রশ্ন উত্তর আপনারা জিজ্ঞেস করতে পারেন আমার সাথে। লাইভে আসুন, কথা বলুন। অনেক দিন পর লাইভে এলাম। বাগবাজার গ্যালিফ স্ট্রিট, দুর্গাপুজো, যে কোনো ব্যাপারে আপনারা জিজ্ঞেস করতে পারেন আমার সাথে, বন্ধুত্ব করতে পারেন, চ্যাট করতে পারেন, গল্প করতে পারেন। ইউটিউবের ব্যাপারে কোনো প্রশ্ন উত্তর থাকলে সেটাও বলতে পারেন। যারা নতুন ইউটিউবার, কীভাবে এগিয়ে যাব, কীরকম কী হবে, সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন।
সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। কেমন আছেন কথা বলুন, ইউটিউবে লাইভে আসুন। কেমন আছেন? ভালো আছেন? এসেছেন লাইভে, কেমন লাগছে কথা বলুন। নতুন ইউটিউবার আলে কীভাবে কীভাবে কথা বলবেন, কীভাবে এগিয়ে যাবেন সেসব প্রশ্ন উত্তর দেবো। চ্যাট করুন, কথা বলুন।
हम लोग तो चाहिए, ठीक है, नहीं हो रहा तो ना, ठीक है, तो चाहता तो नहीं कराता वाला, तो उसको भी बहुत कुछ तो खोजना चाहिए कि बंदा का नहीं हो रहा है, चलो
লাইভে এসেছেন, অনেক ধন্যবাদ। আমার সাথে কমেন্টে কথা বলুন। ইউটিউবের ব্যাপারে যে কোনো প্রশ্ন থাকলে আমার সাথে কথা বলতে পারেন।
क्या उसका दिमाग में आया था, बोला था थोड़ा ना
কেমন আছেন? আজকে প্রথম লাইভে এলাম, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, অনুপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা ইউটিউবে নতুন কোনো প্রশ্ন উত্তর থাকলে সরাসরি করতে পারেন। বাগবাজার গ্যালিফ স্ট্রিট পশু পাখির কোনো প্রশ্ন উত্তর জিজ্ঞেস করতে পারেন।
কেমন আছেন? ভালো আছেন? এসেছেন, আসুন কথা বলুন। ইউটিউবের ব্যাপারে যে কোনো বাগবাজার গ্যালিফ স্ট্রিট কলকাতার ব্যাপারে কোনো প্রশ্ন উত্তর থাকলে আমি আপনাদের জন্য two point five K subscribe আপনাদের জন্যই হয়েছি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইউটিউবের ব্যাপারে কোনো প্রশ্ন উত্তর থাকলে আমার সাথে কথা বলতে পারেন। Bagbazar Galiff Street Kolkata market কোনো প্রশ্ন উত্তর থাকলে চ্যাটে কথা বলতে পারেন, চ্যাটে কথা বলতে পারেন। আপনারা চ্যাট করুন, কমেন্ট করুন। একজন লিখেছে you thank you, ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লিখেছে মাই আস্ক you সাম, আমিও তোমারই মতন, ধন্যবাদ আপনাকেও। সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। যে কোনো প্রশ্ন উত্তর জিজ্ঞেস করতে পারেন আমার থেকে, সরাসরি কথা বলুন, বন্ধুত্ব করুন, গল্প করুন। কেমন আছেন? ভালো আছেন? চ্যাট করে আপনারা কথা বলতে পারেন আমার সাথে। এখন চারজন আমার চ্যানেলে আছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমার সাথে কোনো আপনাদের ইউটিউবের ব্যাপারে যারা নতুন কোনো কথা বলার থাকলে আমার সাথে বলতে পারেন। আমি আপনাদের জন্যই two point six K subscriber হয়েছি, অনেক অনেক ধন্যবাদ। এবং গ্যালিফ স্ট্রিট যে আমি ভিডিওটা বানাই, পশু পাখির হাট এবং কলকাতা দুর্গাপুজো যে কোনো আমি যে ভিডিও বানাই তার ব্যাপারে কোনো প্রশ্ন উত্তর থাকলে আপনারা কমেন্টে চ্যাটের মাধ্যমে কথা বলতে পারেন। আপনারাও আস্তে আস্তে এগিয়ে যান, আস্তে আস্তে আপনারাও ইউটিউবে যান। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড লাইক করো, পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ চারজনকেই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। সাতজন এসেছেন, চ্যাট করুন, কথা বলুন, ভালো লাগছে আপনাদের সাথে লাইভে। এখন পাঁচজন আছে, কেমন লাগছে?
ইউটিউবের ব্যাপারে যে কোনো আপনারা নতুন হয়ে থাকলে কীভাবে এগিয়ে যাবেন সে প্রশ্ন উত্তর, এবং আমি কুমারটুলি দুর্গাপুজো, বাগবাজার গ্যালিফ স্ট্রিট এবং কলকাতা বাজার সম্বন্ধে আমি অনেক ভিডিও করি। এই ভিডিওর ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমার থেকে জিজ্ঞেস করতে পারেন যে কীভাবে যাব, কী কিনবো, পশু পাখি কী পুষবো তার ব্যাপারে, ফিশ অ্যাকোরিয়াম ফিশ ব্যাপারে সেগুলো প্রশ্ন উত্তর আমি বলতে পারবো। যে কোনো ব্যাপারে আপনার মনে কথা বলার থাকলে আপনি বলতে পারেন, চ্যাটের মাধ্যমে আমি সব কথা বলবো। যারা অ্যাকোরিয়াম পুষতে চাও তারা ওই অ্যাকোরিয়ামের মধ্যে একটা অ্যাকোরিয়াম একশো আশি টাকা নেবে এবং ফিশ আপাতত তোমরা মলি ফিশ এনে তার মধ্যে রেখে একটা ছোট্ট অ্যাকোরিয়ামে তোমরা প্রথম প্রথম পুষতে পারো। যারা পাখি পুষতে চাও তারা বদ্যি পাখি এনে প্রথমে তারা একটা খাঁচা একশো টাকা এবং বদ্যি পাখি তিনশো টাকা, চারশো টাকার মধ্যে একশো টাকা দানা যাবতীয় জিনিস লাগবে, সেগুলো নিয়ে তোমরা পুষতে পারো। বাগবাজার গ্যালিফ স্ট্রিট বড় বাজারে যেতে পারো তোমরা, নানা রকম মার্কেটে নানা রকম টি শার্ট জামা কাপড় কিনতে পারো। কুমারটুলি এসে ঘুরতে পারো, কুমারটুলি নানা রকম শিল্পীরা ঠাকুর তৈরি করে সেসব ভিডিও তোমরা দেখতে পারো এবং কুমারটুলি এসে ঘুরে যেতে পারো। কলকাতা অনেক দর্শনীয় স্থান, ঘোরার জায়গা, তোমরা সেই জায়গাটাকেও ঘুরতে পারো। কমেন্ট করো, চ্যাট করো, কথা বলো। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Thanks লিখেছে একজন, ইউ আর হ্যাপি, অনেক অনেক ধন্যবাদ, আপনিও খুব ভালো, আপনিও খুব হ্যাপি, thank you, ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করতে পারেন, দুজন এসেছেন, কমেন্ট করুন, যে কোনো প্রশ্ন উত্তর আপনারা জিজ্ঞেস করতে পারেন। বাগবাজার গ্যালিফ স্ট্রিট, বড় বাজার, কুমারটুলি যারা শিল্প ঠাকুর তৈরি করেন তাদের, মাছ, পশু পাখি, ডগ যারা পুষতে চান সে ব্যাপারে প্রশ্ন উত্তর করুন, বলবো। অনেক অনেক ধন্যবাদ, একজন লাইভে আছেন, অনেক ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে।
আপনারা আমাকে স্টার পাঠাতে পারেন, চ্যাট করতে পারেন, কমেন্ট করতে পারেন, কথা বলতে পারেন, যদি ভালো লেগে থাকি গল্প করতে পারেন, নানা রকম প্রশ্ন উত্তর জিজ্ঞেস করতে পারেন। বাগবাজার গ্যালিফ স্ট্রিট পশু পাখির হাট, সেটা কলকাতা বড়বাজার কুমারটুলি। আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, দেখতে পারেন, কথা বলতে পারেন। অনুপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। একজন আছেন, তাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে যে এখন পর্যন্ত আপনি আমার সাথে জয়েন রয়েছেন। দুজন লাইক করেছে, অনেক ধন্যবাদ দুজনকে। কেমন আছেন? ভালো আছেন? এখন তিনজন লাইভে আছে।